এটা কি কালারটা কি ব্লু কালার না,
হুম।
কিংবা আকাশি নীল কালারও বলে অনেকে।
আর দুইটা মিক্স
গাঢ় আকাশি এবং হচ্ছে কি আপনার লাইট আকাশির সাথে মিক্স করা কালার। আর এই হচ্ছে কি আপনার প্যানেল অংশটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, 100% পিওর প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন এই ড্রেসগুলো। এই হচ্ছে সামনের প্যানেল অংশটা, আর প্রতিটা ড্রেসের সাথে কিন্তু হাতার অংশটা দেওয়াই থাকবে পাশে, এইভাবে থাকবে কিন্তু হাতার অংশটা, সাইড দিয়ে বড় করে হাতার প্যানেলটা দেওয়া আছে। আর ব্যাক সাইডটাও কিন্তু থাকছে আপনার অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটাও থাকছে অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এগুলো সবগুলোর সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন এমব্রয়ডারি প্যানেল। সো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু ডিজাইনটা করা আছে, খুবই গর্জিয়াস একটা ডিজাইন, এক্সক্লুসিভ ডিজাইন এবং পার্টি dress. যে কোনো অনুষ্ঠানে, যে কোনো জায়গার জন্য, অফিস বলেন, আপনার স্টুডেন্টরা আপনার কলেজের জন্য হোক, ইউনিভার্সিটির জন্য হোক, যে কোনো একটা বড় পার্টির জন্য হোক, মানে সবকিছুর জন্য এই ড্রেসগুলো একদম মানানসই, সম্পূর্ণ পার্টি dress কিন্তু। আর এই নেক লাইনটা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে ডিজাইন করে নেক লাইনটা করা আছে, সম্পূর্ণ কাশ্মীর সুতার মধ্যে পিটানো পিটানো এমব্রয়ডারি কাজ করা আছে। এবং ফুল নেক লাইনের ডিজাইনটা দেখেন, একটু dress লাগানোর পরে আসলে ড্রেসটা কিন্তু খুবই গর্জিয়াস হয়ে যাবে।
নিচে।
আর এই হচ্ছে আপনি নিচের পোর্শনটা, আপনি চাইলে এটারে পায়জামা ইউজ করতে পারেন, আবার চাইলে কিন্তু আপনি নিচের প্যানেলও ইউজ করতে পারেন। এই হচ্ছে ফুল এমব্রয়ডারি কাজটা দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজটা দেখেন এই প্যানেলের, দেখতে পাচ্ছেন কতটা পিটানো এবং কতটা গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজগুলো করা হয়েছে, কতটা নিখুঁত ভাবে, কতটা সুন্দরভাবে এমব্রয়ডারি কাজগুলো করে দেওয়া আছে। সো এইগুলার 100% প্রিমিয়াম কটনের মধ্যে অরিজিনাল ফেরদৌসী লন। আর দোপাট্টা থাকছে সম্পূর্ণ জর্জেটের ভিতরে, সফট জর্জেট না, সফট জর্জেটের মধ্যে এই দোপাট্টাগুলো থাকছে এবং দোপাট্টা তো থাকছে অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখতে পাচ্ছেন প্রিন্টের কালার কম্বিনেশন সবকিছু মিলিয়ে কিন্তু এক্সক্লুসিভ, একটা এক্সক্লুসিভ পার্টি dress, যেটা কিনা আপনার অন্যান্য মার্কেটে কিনতে গেলে এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি পড়বে। আর সেটা আমরা আফটার ডিসকাউন্টের পরে এটার প্রাইস কত থাকছে আমাদের?
1875।
এটার প্রাইস থাকছে কিন্তু 1875 টাকা। এটার প্রাইস থাকছে 1875 টাকা আফটার ডিসকাউন্ট। আফটার ডিসকাউন্টের পরে 1875 টাকা থাকবে এই প্রাইসগুলো। এবং এটা যে কোনো মার্কেটে গেলে আপনি 2200-2500 টাকার নিচে পাবেন না, যেহেতু এটা অরিজিনাল ফেরদৌসী লন এবং প্রিমিয়াম কটন। এবং কিছু কিছু পেজে তো অনেক বড় বড়, অনেক ভালো, মানে বেশি দাম থাকে, প্রচন্ড পরিমাণের প্রাইস দেওয়া থাকে এবং অন্যান্য পেজের মধ্যে এগুলার প্রাইস 3000 3500 থাকে। সেই জায়গায় আমরা দিচ্ছি অনলি ফর 1875 টাকা করে। আর এই হচ্ছে এটার ক্যাটালগটা, এই হচ্ছে ক্যাটালগ, দেখতে পারতেছেন ফেরদৌসী কি এটা জেড ব্লু, জেড ব্লুজের লন কালেকশন। সো
Volume 2.
Volume 2। আচ্ছা, সো এটা হচ্ছে খুবই একটা এক্সক্লুসিভ কালেকশন। আর এই হচ্ছে সালোয়ারের পিসটা, সালোয়ার পিসটা থাকছে কিন্তু 100% কটনের মধ্যে, এক্সক্লুসিভ আপনার প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে এই ফেব্রিকগুলো। সালোয়ারের ফেব্রিকটাও এই 100% পিওর পিওর কটনের মধ্যে এবং সবকিছু মিলে আপনার এগুলোর প্রাইস থাকছে কিন্তু অনলি ফর এটা প্রাইস থাকছে 1875 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট যাবে। সেক্ষেত্রে অনলি ফর আপনার হচ্ছে কুরিয়ার সার্ভিসটা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো সবকিছু মিলে এই dress টা কিন্তু একটা exclusive Eid collection party dress, যেটা 100% পিওর কটনের মধ্যে এবং গরমের আরাম বলতে পারেন, সম্পূর্ণ গরমের আরাম, এবং যেটা কিনা আপনার হচ্ছে গরমের জন্য বেস্ট কোয়ালিটির। আমি আবারও বলছি কিন্তু কটনের মধ্যে অনেক প্রকার প্রকার থাকে। সো এইটা হচ্ছে premium cotton, 100% premium cotton. Use না করলে, হাতে ফেব্রিকটা না ধরলে বুঝতে পারবেন না ফেব্রিকটা কত সফট আর কতটা কোয়ালিটিফুল। এই হচ্ছে ফেব্রিক ডিটেলটা। সো সবকিছু মিলিয়ে এই হচ্ছে প্রাইস। আগেরটার প্রাইস ছিল হচ্ছে আপনার 2100 টাকা, আর এটার প্রাইস থাকছে 1875 টাকা। সো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখাবে নেক্সট লাইভে।